আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা শুরু করলাম গাড়ি থেকে। এখানে হচ্ছে আমরা ট্যাক্সি করে সোনার হরিণ আনতে যাচ্ছি। আমরা সোনার হরিণ পেয়েছি। তো এখানে মানে বাচ্চাদের কাগজ জমা দিলে বা আমাদের কাগজ জমা দিলে পেতে অনেক সময় লেগে যায় কার্ড পেতে। তো আজকে মূলত আমরা যাচ্ছি কার্ড আনার জন্য, কারণ হচ্ছে কার্ড জমা দিয়েছি প্রায় দেড় বছরের মতো হয়ে গিয়েছে। তো এখন আমার ছেলের কার্ড আসছে। তো কার্ড হাতে পাওয়া মানেই সোনার হরিণ হাতে পাওয়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দীর্ঘ দেড় বছর অপেক্ষার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে কার্ডটা হাতে পেয়েছি। আর মানে যাওয়ার সময়তে ভাবলাম যে আপনাদের সাথে একটু আশেপাশের পরিবেশটা শেয়ার করি, খুবই সুন্দর লাগতেছিল আর বাহিরের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। হঠাৎ করে মানে এন মুহূর্তে আমার হাজব্যান্ড ফোন করে বলতেছে যে আজকে মানে রাঁধেবো বলতে মানে বুকিং দেওয়া ছিল যে আজকে কার্ড দিবে, তো সময় শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও। তো পরে কি করব, তাড়াতাড়ি ওভার কল করে তারপরে করে ওভারে করে মানে অফিসে গিয়েছি কার্ড আনার জন্য। আমাদের এখানে এটাকে মানে যে অফিস থেকে কার্ড দেয় সেইখানে সেই জায়গাটার নাম হচ্ছে পেরিফেরিয়া। তো পেরিফেরিয়াতে গিয়েছিলাম। তো এখন হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। এতক্ষণে কার্ড নিয়েছি, নেওয়ার পরে তারপর আবার ওভার ওভার কল করে এখন বাসার দিকে যাচ্ছি। আর আমি সবসময় পেরিফেরিয়াকে ইফোরিয়া বলে ফেলি, কখনোই আমি পেরিফেরিয়াকে ইফোরিয়া মানে ইফোরিয়া বলে ফেলি আর কি, কখনো পেরিফেরিয়া বলতে পারি না। যাই হোক, কথা বলতে বলতে বাসার কাছাকাছি চলে এসেছি। তো বাসার পাশে একটা রেস্টুরেন্ট আছে, আসার সময় ভাবলাম যে এখান থেকে কিছু খাবার নিয়ে যাই, যেহেতু খাবার মানে বাসায় আবার এসে রেডি করতে হবে, তো সেজন্য আবার ছেলেও স্কুল থেকে চলে আসবে। তো আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলাম, বিরিয়ানিটাও খুবই মজা ছিল। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।